হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন ধরে ইতালি সানাতরিয়া নিয়ে কোনো আপডেট দেওয়া হচ্ছিল না, প্রায় 3 থেকে 4 মাস পার হয়ে গেছে। সানাতরিয়া প্রসঙ্গে একটা আপডেট আমি ভিডিও তৈরি করিনি। অনেকে জানতে চান ভাই সানাতরিয়া আপডেট কী, বা যারা ইতালিতে অবৈধ অবস্থায় আছেন তারা অনেকেই জানতে চান সানাতরিয়া আসতে পারে কিনা বা আসলে কবে নাগাদ আসবে সেই বিষয়টা নিয়ে। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইতালিতে সানাতরিয়া কবে আসবে বা এখন আসবে কিনা 2025 সালে সেই বিষয়টা নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাই। তার আগে আপনাদেরকে বলবো, যারা ইতালি এবং ভিএফএস গ্লোবাল এবং ইউরোপের অন্যান্য দেশ সম্পর্কে আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যেতে পারেন যে কি আপনার কেমন লেগেছে সেই বিষয়টা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাই। তো প্রথমেই বলি, দেখেন ইতালি সানাতরিয়া কখন আসবে। ইতালি সানাতরিয়া আসার বেসিক একটা ইনফরমেশন হচ্ছে, যতদিন পর্যন্ত ইতালি গভর্নমেন্ট এই যে ডিক্রুতো ফ্লুসি, এই ফ্লুসি অব্যাহত রাখবে ততদিন পর্যন্ত তারা তাদের দেশের যে শ্রমিক ঘাটতি সেটা ফ্লুসির আন্ডারেই মিটাবে। যখন তারা এই ডিক্রুতো ফ্লুসি বন্ধ করবে বা ফ্লুসির মেয়াদ শেষ হবে তখন তারা নতুন করে শ্রমিক আনবে কিনা সেই বিষয়টা আনার আগে তারা তাদের দেশে যে অবৈধ শ্রমিকগুলো আছে সেই অবৈধ শ্রমিকগুলোকে তারা বৈধ শ্রমিকের রূপান্তরের একটা প্রক্রিয়া অবলম্বন করবে। তো তখন যারা অবৈধ আছেন তারা ইতালিতে বৈধ হওয়ার সুযোগ একটা পাবেন। আর সেই সুযোগ পাওয়ার পরেই মূলত তাদের দেশে তারপরও যদি কোনো শ্রমিক ঘাটতি থাকে সেটা তারা ফ্লোসির মাধ্যমে মেটানোর চেষ্টা করবে। তো আপনারা জানেন 2022 সাল, 2023 সাল এবং 2024 সাল এই তিনটা সাল মিলে এবং 2025 সাল, 2022-এ ডিক্রুতো ফ্লুসির পরেই মূলত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 2023, 24 এবং 25 এই তিনটা সাল মিলে তারা একটা ডিক্রুতো গ্যাজেট প্রকাশ করেছিল, যে গ্যাজেটে এই 3 বছরে তারা একটা মিনিমাম 5.5 লক্ষের মতো শ্রমিক আনার একটা চুক্তি পাশ করেছে এবং 33টা দেশ থেকে। তো এই যে ডিক্রুতো ফ্লুসি, এই ফ্লুসির আন্ডারে কিন্তু এই 2023, 24 এবং 2025-এ লোকগুলোকে নেওয়া হচ্ছে। 2025-এর কিন্তু আবেদন ইতিমধ্যে শেষ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সেই শ্রমিকগুলোকে আনা হচ্ছে না। তো এখন এই যে শ্রমিকগুলো, এগুলো 2025 সালে যেহেতু আবেদন করেছে, এই শ্রমিকগুলো আসতে আসতে 2025 কিন্তু প্রায় শেষ হয়ে যাবে অলমোস্ট। তারপরের বছর অর্থাৎ 2026 সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু জানেন আপনারা যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু তারা শ্রমিক নেওয়ার গ্যাজেট প্রকাশ করে এবং আবেদন প্রক্রিয়া শুরু করে দেয়। তো যদি 2026 সালে তারা লোক নেয় সেক্ষেত্রে হয়তো ফেব্রুয়ারি বা মার্চ নাগাদ তারা ক্লিক ডে ঘোষণা করবে। আর ক্লিক ডে ঘোষণা করার প্রায় 2 থেকে 3 মাস আগেই কিন্তু গ্যাজেট তাদেরকে প্রকাশ করতে হবে, কারণ গ্যাজেট প্রকাশ করার পরেই কিন্তু আবার হচ্ছে ফর্ম ফিল আপের ডেট দিতে হবে। ফর্ম ফিল আপ বর্তমানে প্রায় 1 থেকে 2 মাস সময় লাগবে। তো সেক্ষেত্রে যদি বাই চান্স তারা নতুন করে ডিক্রুতো ফ্লুসি দেয় সেক্ষেত্রে 2025-এর মধ্যেই তাদেরকে ডিক্রুতো ফ্লুসির ঘোষণা দিতে হবে এবং 26 সালে প্রথম দিকে ফর্ম ফিল আপের ডেট খুলে দিতে হবে ফর্ম ফিল আপ করার জন্য। তারপরে হয়তো ফেব্রুয়ারি বা মার্চ নাগাদ ক্লিক হবে। তো এর আগেই মূলত সানাতরিটা ঘোষণা করা হতে পারে। কারণ হচ্ছে আমি আপনাদেরকে কিন্তু বিস্তারিত বললাম, যদি 26-এ ডিক্রিতো ফ্লুসি আসে, আর আমাদের ধারণা 26-এও ডিক্রিতো ফ্লুসি আসবে বা লোক নেওয়ার যে কার্যক্রম সেটা পরিচালনা হবে। তো যেহেতু সেটা হবে, তো সেই ক্ষেত্রে এই ফ্লুসি আসার আগেই মূলত হয়তোবা সানাতরিয়া ঘোষণা আসতে পারে। যদি সানাতরিয়া আসে তাহলে এই যে 2025 সালে, এই 25 সালের মধ্যেই সানাতরিয়া ঘোষণা আসবে এবং সেটা শেষের দিক হতে পারে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসের মধ্যে হয়তোবা এই যে সানাতরিয়া ঘোষণাটা আসবে। এবং আসলে যারা সানাতরিয়া অন্তর্ভুক্ত হবেন তারা সানাতরিয়া আবেদন করবেন। আবেদন করার পরে তাদের যে শ্রমিকগুলো আরও দরকার হবে সেই শ্রমিকগুলোর জন্য তারা পরবর্তী 2026 সালে ডিক্রিতো ফ্লুসি ঘোষণা করবে। আর যদি সানাতরিয়া ঘোষণা না করে সেক্ষেত্রে তো সেটা কপাল খারাপ, কারণ সেটা আমি বা আপনি কেউই বলতে পারবো না সানাতরিয়া আসবে কিনা বা সানাতরিয়া দিবে কিনা। হ্যাঁ, আমরা একটা ধারণা দিতে পারি যে সানাতরিয়া যদি আসে তাহলে এই সময়টার মধ্যে সানাতরিয়া আপডেট আপনারা পাবেন। হয়তোবা যেহেতু এই বছর মার্চ এপ্রিল মাসে রমজান ঈদ, এপ্রিল, জুন, জুলাই, আগস্ট, তো হয়তোবা কুরবানি ঈদের পরে হয়তোবা আপনারা যদি সানাতরিয়া আসে তাহলে সানাতরিয়া আপডেট আপনারা পেয়ে যাবেন। আর যদি সানাতরিয়া না আসে সেক্ষেত্রে কিছু করার নেই। তবে আমাদের ধারণা সানাতরিয়া এই বছর আসবে, কারণ হচ্ছে বিগত প্রায় 5 বছর 6 বছর হয়ে যাচ্ছে সানাতরিয়া কিন্তু কোনো ঘোষণা দিচ্ছে না তারা। সানাতরিয়া দেওয়াটা অবশ্যই দরকার। গত 2024 সালেই কিন্তু সানাতরিয়া নিয়ে একটা কথা উঠেছিল যে সানাতরিয়া বিষয়ে ইতালির যে বিরোধী দল রয়েছে, অর্থাৎ মেলোনি সরকারের যে বিরোধী দল বামপক্ষী, তারা কিন্তু সানাতরিয়া বিষয়ে একটা আলোচনা পেশ করেছিল পার্লামেন্টে। তারা সানাতরিয়া দেওয়ার পক্ষে ছিল এবং সানাতরিয়া যাতে দ্রুত দেওয়া হয় সেই বিষয়টা নিয়ে তারা পার্লামেন্টে আলোচনা করেছিল। তো তারপরেই কিন্তু মেলোনি সরকার বলেছিল সানাতরিয়া একটা বিষয় তারা চিন্তাভাবনা করবে। তখনই কিন্তু হাইপ উঠেছিল যে 2024 সালে সানাতরিয়া আসতে চলেছে, কিন্তু দেখা গেল সানাতরিয়া আসেনি। পর হচ্ছে ইতালি গভর্নমেন্ট সানাতরিয়া ঘোষণা করেনি। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে বললাম প্রথমেই যে 2023, 24, 25 দুই তিনটা সাল মিলে একসাথে তারা দ্বিতীয় ফ্লোসি ঘোষণা করেছিল। তো যেহেতু তারা ফ্লোসি রানিং বর্তমানে চলতেছিল, তার কারণেই মূলত এই সানাতরিটা দেওয়া হয়নি বা সানাতরিটা আসেনি। এখন যদি নতুন করে তারা আবারও ফ্লোসি দিতে চায়, তো যদি সানাতরি দিতে হয় তাহলে সেই ফ্লোসির আগেই তাদেরকে দিতে হবে। আর যদি না দেয় সেক্ষেত্রে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কারণ ইতালি গভর্নমেন্ট রয়েছে, তারা তাদের দেশের শ্রমিককে বৈধ করবে কি না করবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তারা যদি করে তাহলে সেটা তাদের বিষয়, না করলেও সেটা তাদের বিষয়। তবে আশা করি আমরা যে খুব দ্রুত চলে আসবে। আর যারা ইতালিতে অবৈধ রয়েছেন তাদের বৈধ হওয়ার মূলত পন্থা দুইটাই। কারণ হচ্ছে একটা হচ্ছে অ্যাজাইলাম বা কেস দায়ের করে হচ্ছে বৈধ হওয়ার, আরেকটা হচ্ছে ইতালি সানাতরিয়া ঘোষণা আসলে সেই সানাতরিয়ার মাধ্যমে বৈধ হওয়ার। আর সানাতরিয়া আসলেই যে আপনারা বৈধ হতে পারবেন বিষয়টা কিন্তু এরকমও না, কারণ সানাতরিয়া আসলে সানাতরিয়াতেও কিন্তু অনেক রকমের হচ্ছে এগ্রিমেন্ট থাকে, বা অনেক রকমের কন্ডিশন থাকে, সেই কন্ডিশন যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনি সানাতরিয়া অন্তর্ভুক্ত হবেন। কারণ ইতালিতে কিন্তু প্রচুর পরিমাণে অবৈধ শ্রমিক আছে, প্রায় 3 থেকে 4 লক্ষের মতো অবৈধ শ্রমিক। আর এত শ্রমিক কিন্তু তারা বৈধ করবে না, হয়তো বা 1 থেকে 1.5 লক্ষ বা 2 লক্ষ শ্রমিককে তারা বৈধ করে নেবে। তো এই যে এতগুলো শ্রমিকের মধ্যে আপনি টিকবেন কিনা সেই বিষয়টা কীভাবে বুঝবেন? তো দেখেন, এই মানে বিভিন্ন কন্ডিশন থাকে, যেমন বিগত দিনগুলোতে যেমন দিয়ে এসেছে ঠিক এই বছরও সেরকমই দিবে। তো তার মধ্যে মানে এই বছরগুলোতে আসলে যেরকম কন্ডিশন আসতে পারে তার মধ্যে আমি আপনাদেরকে বেসিক কিছু ইনফরমেশন দেই। এর মধ্যে হতে পারে এরকম যে যারা ইতালিতে 2 বছর যাবত বা 1 বছর যাবত অবস্থান করতেছেন, হ্যাঁ, সেরকম আপনাদের কোনো ডকুমেন্ট দেখাতে হতে পারে যে আপনি এতদিন ধরে ইতালিতে আছেন, এখন আপনি ইতালিতে বৈধতা চান, হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই ডকুমেন্ট দেখাতে হতে পারে। তো সেক্ষেত্রে যারা এখনও পর্যন্ত কোনো ডকুমেন্ট করেননি, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আপনি এমন কিছু প্রমাণ রাখুন যে আপনি পেশ করতে পারেন আদালতে যে আপনি বিগত 1-2 বছর যাবৎ ইতালিতে আছেন। হ্যাঁ, সেটা হতে পারে কোনো ভিডিও ফুটেজ, কিংবা হতে পারে আপনি যে বাসায় থাকতেছেন সেই বাসার ডকুমেন্ট যে আপনি এই বাসায় ট্যাক্স দিতেছেন, কিংবা আপনার যে ট্যাক্স টোকেন আপনি ট্যাক্স দিয়েছেন এত বছর আগে ইতালিতে, এই এরকম কিছু বেসিক ইনফরমেশন রাখুন যেটা আপনাকে প্রমাণ করবে যে আপনি এতদিন যাবৎ ইতালিতে আছেন। এবং এর পাশাপাশি আপনার নামে কোনো ক্রাইম থাকা যাবে না বা ক্রাইম রিপোর্ট থাকা যাবে না, আপনি এই দুর্নীতির সাথে জড়িত বা এই সেই, এরকম কিছু, এগুলো বেসিক কিছু ইনফরমেশন। এছাড়াও যদি তারা নতুন করে কোনো আইন করতে চায় বা কোনো নিয়ম করতে চায়, সেটা অবশ্যই তারা প্রকাশ করবে, সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা কেস মারবেন আপনাদেরকে অবশ্যই বলবো, যেহেতু ইতালিতে এখন প্রচুর পরিমাণে অবৈধ রয়েছে, তো এই অবৈধ শ্রমিকের মধ্যে কিন্তু অনেকে টানাটানি লেগে যাবে যে আমি অবৈধ মানে সানাতরিয়া বৈধ হব। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা লটারির মতোই সিস্টেম হয়ে যাবে। অনেক যেহেতু শ্রমিক রয়েছে, তো সবাইকে তো আর বৈধ করবে না, একটা নির্দিষ্ট লিমিট আছে 1 থেকে 1.5 লক্ষ। তো অবশ্যই আপনি একটা ভালো দেখে একটা উকিল হায়ার করার চেষ্টা করবেন। যখন সানাতরিয়া ঘোষণা করবে তখন একটা ভালো উকিলের শরণাপন্ন হবেন এবং সেই উকিলের মাধ্যমে আপনি আপনার ফাইলটা সাবমিট করার চেষ্টা করবেন। তাহলে সেই উকিল আপনার যে আইনের ফাঁকফোকর রয়েছে, কীভাবে করলে আপনার ডকুমেন্টটা হবে, আপনি বৈধতা পাবেন, সেই বিষয়টা সে খুব ভালো করে জানে। তো তাহলে তাদের মাধ্যমে করালে আপনার যে ডকুমেন্ট হওয়ার চান্সটা সেটা বেশি থাকবে এবং আপনার যে ফাইলটা সেটা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো অবশ্যই আপনারা যখন সানাতরিয়া আবেদন করবেন বা আপনার অ্যাজাইলামের জন্য দায়ের করেন, যেটাই করেন, অ্যাজাইলাম করেন বা সানাতরিয়া করেন, যেটাই করেন, অবশ্যই একটা উকিলের শরণাপন্ন হয়ে উকিলের মাধ্যমে করানোর চেষ্টা করবেন। নিজে নিজে করতে গেলে আপনার ভিসাটা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনার যে ফাইলটা সেটা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর এছাড়াও সানাতরিয়া কিন্তু আজকে প্রায় 6-7 বছর হয়ে যাচ্ছে। তারপর যখন আসবে তখন যদি আপনি বৈধ হতে না পারেন তখন আপনি কি করবেন হিসাব করে দেখেন। তো সেক্ষেত্রে আপনাকে বৈধ হতেই হবে। সেজন্য অবশ্যই একটা ভালো উকিল ধরে একটা ভালোভাবে আপনার কেসটা মেনটেন করবেন, তাহলে অবশ্যই আশা করি আপনি সানাতরিয়ার অন্তর্ভুক্ত হয়ে আপনার ডকুমেন্ট আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।